আপনারা আগেই শুনেছেন যে দেশ জুড়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ চলছে। যারা মুসলমান বাঙালি, তাদের আধার কার্ড এবং ভোটার কার্ডগুলো কেড়ে নিয়ে তাদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে তাদেরকে পুলিশ প্রশাসন পর্যন্ত হেনস্থা চালাচ্ছেন। গুজরাটে দু হাজারের বেশি বাঙালি পরিযায়ী মুসলমানকে গুজরাট পুলিশ গ্রেপ্তার করেছে এবং বাঙালি পল্লী সেটাকে বুলডোজার দিয়ে গুজরাট পুলিশ প্রশাসন ভেঙে পর্যন্ত দিয়েছে, চুরমার করে দিয়েছে। এই পুলিশ এবং প্রশাসনের হাতে শুধু বাঙালি শ্রমিকরা নয়, তাদের পরিবারের মহিলারা আক্রান্ত হচ্ছেন, তাদের পরিবারের শিশুরা আক্রান্ত হচ্ছেন। আপনারা জানেন গুজরাটের বাইরেও যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় আছে, সেই রাজ্যগুলোতেও যেমন মহারাষ্ট্রে বাঙালি মুসলমানরা আক্রান্ত হচ্ছেন, একইভাবে হরিয়ানাতে বাঙালি মুসলমানরা আক্রান্ত হচ্ছেন। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, আপনারা জানেন মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী জেলা রাজ্য উড়িষ্যা, মেদিনীপুর জেলার যে সমস্ত শ্রমিকরা উড়িষ্যায় আছেন, আজকে সেখানে বিজেপি শাসনে বিজেপি ক্ষমতায় আসার কারণে সেখানে পর্যন্ত আক্রমণ চালানো হচ্ছে। আমরা এই আক্রমণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর জন্য এখানে এসেছি। আমরা অবাক, বিগত দিনে বিভিন্ন রাজ্যে যখন বাঙালিরা আক্রান্ত হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার সমস্ত রাজ্যের আক্রান্ত বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়েছেন। মহারাষ্ট্রে দাঁড়িয়েছেন, গুজরাটে দাঁড়িয়েছেন, আসামে দাঁড়িয়েছেন, উড়িষ্যায় দাঁড়িয়েছেন। কিন্তু জানি না আজকের আমাদের পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশে যখন বাঙালিরা আক্রান্ত, তখন মুখ্যমন্ত্রী তিনি নীরবতা পালন করছেন। আর একইভাবে তিনি জালেমদের বিরুদ্ধে সোচ্চার না হয়ে, জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ না করে যারা মজলুম, যারা আক্রান্ত, তিনি মজলুমদেরকে নীরবতা পালন করার জন্য বলছেন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশে আমরা অত্যন্ত ব্যথিত, আমাদের হৃদয় ভারাক্রান্ত। আমরা মনে করি যে তৃণমূল তারা একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, বা রাজ্যের প্রত্যেকটি নাগরিকের জন্য, তিনি হিন্দু বা মুসলমান, শিখ বা ইসাই, খ্রিস্টান বা বৌদ্ধ, যারাই হন না কেন তাদের সকলের প্রতি তিনি সুবিচার করবেন, সমান দৃষ্টিতে দেখবেন, ন্যায় বিচার করবেন। আমরা চাই না, ধর্মনিরপেক্ষতার অর্থ এটা নয় যে মুসলমানদেরকে তিনি আক্রমণ করবেন কিংবা মুসলমানদেরকে কোলে রেখে হিন্দুদেরকে কষ্ট দেবেন কিংবা শিখদের কষ্ট দেবেন কিংবা খ্রিস্টানদের কষ্ট দেবেন। অ্যাজ এ মুসলমান এটা আমরা চাই না। আমরা মনে করি একটা শাসক তিনি রাজ্যের হতে পারেন কিংবা কেন্দ্রের হতে পারেন, যিনি শাসক হবেন তিনি ধর্ম নিরপেক্ষ রাজধর্ম পালন করবেন এবং রাজধর্ম অনুযায়ী রাষ্ট্রের সমস্ত নাগরিক জাতি ধর্ম বর্ণের সবকিছুর ঊর্ধ্বে উঠে সমানভাবে সবার প্রতি ন্যায় বিচার ন্যায় ইনসাফ করবেন। কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলের সুপ্রিমো এবং পশ্চিম বাংলায় ধর্ম নিরপেক্ষ সরকার আছেন, আমরাও সেটা মনে করি, কিন্তু আজকে কিছুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শ, মজলুমরা মুখ খুলতে পারবে না, জালেমরা দৌরাত্ম্য চালাতে পারবে রাজ্য জুড়ে, জালেমরা মুর্শিদাবাদে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা কলকাতায় দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা গুজরাটে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা উড়িষ্যায় দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা মহারাষ্ট্রে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা সর্বত্র দৌরাত্ম্য চালাতে পারবে, কিন্তু যারা মজলুম, মজলুম মুসলমানদের মুখে কুলুপ এঁটে তাদেরকে চলতে হবে, তারা যেন তারা যেন ওয়াকাফ নিয়ে কথা না বলে। এটি যদি মুখ্যমন্ত্রীর নীতি আর আদর্শ হয়ে থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলবো, আপনি একটু ভেবে দেখুন, আপনি বোধহয় সেকুলারিজম যে শব্দ, সেটার বোধহয় আপনার মাথায় কেউ অপব্যাখ্যা করে শুনিয়েছেন। আপনি অনুগ্রহ করে ধর্মনিরপেক্ষতা, যেটাকে শাসকের জন্যে আমাদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন রাজধর্ম, সেই রাজধর্মটা যথাযথভাবে পালন করুন। বাঙালি শ্রমিক, তাদের অপরাধ যে তারা মুসলমান, কেন তারা গুজরাটে আক্রান্ত হবে? কেন সেখানে বাংলার পুলিশ পৌঁছাবে না? কেন আক্রান্তদেরকে উদ্ধার করবে না? কিছুদিন আগে আপনারা জানেন আসাম পুলিশ এসেছিল, তাদের ট্যাক্স ফোর্স এসেছিল, মুর্শিদাবাদ মালদা থেকে কিছু মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, বলা হয়েছিল তারা নাকি অপরাধ করেছে। আমরা জানি যে অপরাধ যদি করে, কোন রাজ্য চাইলে পার্শ্ববর্তী রাজ্যে পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে প্রবেশ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারে। যারা ক্যানিং এর বাসিন্দা, যারা বাসন্তীর বাসিন্দা, যারা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, যারা মালদার পরিযায়ী শ্রমিক, যারা মেদিনীপুরের পরিযায়ী শ্রমিক, তারা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হবেন। তারা তো দিনের শেষে ভোটের সময় আপনাকেই ভোট দেয়। তাদের ভোটের লিস্টের নাম আছে পশ্চিম বাংলার ভোটার তালিকায়, তাদের কাছে আধার কার্ড। দু হাজার মানুষের ঘর বাড়ি ভেঙে দিল, মহিলা শিশুগুলো তারা খোলা আকাশের নিচে সেখানে আছেন। কেন পশ্চিম বাংলার একটা পুলিশ প্রতিনিধি দল, ট্যাক্স ফোর্স কেন সেখানে, এসটিএফ কেন সেখানে গুজরাটে পৌঁছালো না? কেন এসটিএফ উড়িষ্যায় পৌঁছালো না? কেন এসটিএফ মহারাষ্ট্রে পৌঁছালো না? এই প্রশ্ন নিয়ে আর এই দাবি নিয়ে রাজ্যের দেশের যেখানে পরিযায়ী শ্রমিকরা কাজ করুক না কেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। যদি পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসে, মাননীয়া মুখ্যমন্ত্রী দিদি, আপনি কি পারবেন সমস্ত পরিযায়ী শ্রমিকদের এখানে রুজি রুটির ব্যবস্থা করে দিতে? শুধু যদি বলেন যে পাঁচ কেজি চাল দিয়ে দেব, তোমরা ওই পুকুরের পানিতে ওটাই ফুটিয়ে খাবে আর ঘরে মুখ বন্ধ করে বসে থাকবে, ভোট এলে আমাদের ভোট দেবে, তাহলে সেটা কি ধর্মনিরপেক্ষতার জন্য কলঙ্ক হবে না? তাহলে কি সেটা সুশাসনের যেটা বিপরীত শব্দ অপশাসন, সেটা কি দাঁড়াবে না? আমরা এই জিজ্ঞাসা নিয়ে এখানে এসেছি। অনেকেই আছেন, বিশিষ্ট জনরাও এসেছেন, তারা একটু কথা বলবেন। আমাদের তিরিশ মিনিট মতো সময় লাগবে। সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন সবাই দাঁড়াবেন। আমি সমস্ত বক্তাদেরকে অনুরোধ করব, তারা সুবক্তা।